ডুবে গেল জলে আমাদের পাড়া। এ যেন এক বিরল কাণ্ড ঘটে গেল। পায়ের হাঁটু অবধি জল, ঠিকঠাক করে গাড়ি যাতায়াত করতে পারছে না। মাঠের মধ্যে দিয়ে চলাফেরা করছে নৌকা, কেউ কেউ তো আবার কলা গাছ দিয়ে ভেলা বানিয়ে নিচ্ছে। আবার বাচ্চা কাচ্চাদের আনন্দটা দেখো একবার, এ যেন এক আলাদা লেভেলের উৎসাহ।
যেহেতু তোমরা দেখতে পাচ্ছ নৌকায় উঠেছি, কিন্তু ভয় লাগছে প্রচুর পরিমাণে। এখন কিন্তু লাস্ট 3-4 বছর পরে কিন্তু এইরকম অবস্থা হলো, আবারও জল উঠে গেছে রাস্তায়। দেখো কোথায় চলে আসছি আমরা নৌকা করে, পুরো বন জঙ্গলের মধ্যে চলে এসেছি কিন্তু আমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমরাও সবাই ভালো আছি। আজকে ভিডিও শুরু করছি বেসিক্যালি এখান থেকে। আর আমাদের এখানের অবস্থা একদম খারাপ হয়ে গেছে, জলে ডুবে একাকার হয়ে গেছে এখানকার অবস্থা। তো তোমরা দেখতে পাবে হয়তো, আর এতক্ষণ হয়তো তোমরা দেখতেই পেয়ে গেছো টাইটেলে এবং থাম্বনেলে, মানে একটা অন্যরকম হয়ে গেছে। আর এটা পুরো প্রায় 3-4 বছর পরে আবারও আর কি বন্যা হলো এইরকমভাবে। তো তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি। তো চলো আজকে ভিডিও এখান থেকে শুরু করা যাক।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
যেহেতু তোমরা দেখতেই পারছো এখান থেকে কি অবস্থা হয়ে গেছে, জলে জল, যেখানেই তাকাবে সেখানেই জল। জলের প্রেশারটা তোমরা দেখে বুঝতে পারছো যে এখানে কি অবস্থা হয়েছে, জল পুরো আর কি। দেখো রাস্তায়ও কিন্তু ভেসে গেছে, এই যে রাস্তা, এটা কিন্তু রাস্তা, বোঝাই যাচ্ছে না যে ওটা রাস্তা, এরকম আর কি অবস্থা হয়ে গেছে এখান থেকে। দেখে তোমরা বুঝতে পারছো রাস্তার কোনো আর কি মানে কিচ্ছু নেই, পুরো নামও নিশান কিচ্ছু নেই রাস্তায়।
নামও নিশান নেই একবারে,
রাস্তার উপরে জল জমে একাকার হয়ে গেছে জলে আর কি, মানে বুঝতে পারছো তোমরা অবস্থা রাস্তা।
পুরো পা ডুবে গেছে, কি অবস্থা
গাইস এখানে এখানে এই হচ্ছে খাল, আমাদের বিদ্যাধরী খাল এইটা। আর এর উপর দিয়ে পুরো জল এখন হচ্ছে। নিচে কতটা জল, ওরে বাবা কতটা জল দেখতে পাচ্ছ?
তাও গাইজ এখানে কিন্তু জলের পরিমাণ কম,
তো দেখতে পাচ্ছ কতটা জল, এর থেকেও বেশি জল আছে কিন্তু ওই রাস্তায়। চলো দেখাচ্ছি, পুরো রাস্তায় আর কি জল জমে একাকার হয়ে গেছে।
দেখা।
যেহেতু তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা পরিমাণে জল হয়ে গেছে আমাদের এখানে, মানে পুরো একটা বন্যার সৃষ্টি হয়ে গেছে। আর যদি একটু বৃষ্টি হয় তাহলে কিন্তু প্রত্যেকটা বাড়িতে জল উঠে যাবে। এখন কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তার কারণে ছাতাটা হাতে নিয়ে নিয়েছিলাম। তো এখন ছাতা নিয়েছি। দেখো নিচের রাস্তায় কিন্তু জল জমে একাকার, পুরো যেখান দিয়ে হাঁটছি সেখান দিয়ে আর কিন্তু সমুদ্র হয়ে গেছে এখন। এই সাইডে জলে পুরো টাইটম্বুল হয়ে গেছে, এতটা পরিমাণে আর কি জল। আর একটু যদি বৃষ্টি হয় না তাহলে আমার দেয়ালে বাড়ি কিন্তু জল উঠে যাবে। সামনে গিয়ে কিন্তু রাস্তা দেখো, এই রাস্তায় কিন্তু পুরো জলে জল হয়ে গেছে। আর সামনে গেলেই কিন্তু জল উঠে যাবে ওই রাস্তায়। আর ওই রাস্তায় ওই যে স্কুটিটা দাঁড়িয়ে রয়েছে ওখানে, ওখানে কিন্তু আমার দিদা বাড়ি। তো এই রাস্তাটা দেখাই না ভাই, অবস্থা রাস্তার একদম। দেখো এখান থেকে সাইকেল আসছে, দেখতে পাচ্ছ তো কেমন ভাবে আসছে, কেমন অবস্থা দেখো, বাইকগুলো আসছে দেখো সব এক একটা। তো দেখে দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা পরিমাণে জল জমে গেছে এখানে, জলে জল হয়ে গেছে কিন্তু এখানে দেখো। আহা কি সুন্দর।
বল নালি মে গির গিয়া আমি। লাস্ট 3-4 বছর পরে কিন্তু এইরকম অবস্থা হলো, আবারও জল উঠে গেছে রাস্তায়। এত পরিমাণে কিন্তু জল ওঠে না, প্রায় প্রত্যেকবারই ওঠে। ওই সাইডটা এখন রাস্তার নিচে থাকে, ওই সাইডে ওঠে, বাট এই সাইডে কিন্তু সেরকম একটা রাস্তায় ওঠে না, বাট এই সাইডে উঠে গেছে। মানে কতটা জল বুঝতে পারছি উঠেছে রাস্তায় আজকে। ওখানে অবস্থা দেখো, নৌকা পায়নি বলে তার জন্য আর কি কলা গাছের সেই ভেলা বানায় আর কি ওরা উঠে চড়ছে। দেখো অবস্থা, দেখো অবস্থা দেখো সবাই একটার কত বড় পাগল, দেখো অবস্থা দেখো। এইসব হচ্ছে আমাদের এখানকার ছেলেপেলেরা। দেখো পাশ দিয়ে কিন্তু নৌকা ডুবে গেল। এই দেখো নৌকা কিন্তু ইচ্ছা করে ডুবাই দিল। দেখো চড়ছিল নৌকা, বা ডুবাই দিয়ে ভিজাই দিল তাদের কিন্তু। বেশ কিন্তু এখানে জমজমাট এখানে লোকজনের, দেখতে পাচ্ছ জলের মধ্যে সব আনন্দ করছে কিন্তু এখানে সবাই। কত লোক হাসছে, হাসাহাসি করছে ওই নৌকাটা ডুবে গেল বলে।
আমাদের বাড়ির চারপাশে জলে ডুবে যাওয়ার কারণ হলো এই বিদ্যাধরী খাল। 4-5 দিন ধরে অনেক পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে হঠাৎ করে খালের জল বেড়ে যায়। যেহেতু সব জায়গায় বৃষ্টি হচ্ছে এবং জলের চাপ বেশি, তার কারণে আমাদের বাড়ির চারপাশে বন্যার সৃষ্টি হয়েছে।
যেহেতু তোমরা দেখতে পাচ্ছ নৌকায় উঠেছি, কিন্তু ভয় লাগছে প্রচুর পরিমাণে এখন কিন্তু। না রেস্ট করো না, রেস্ট করো না, আমার ফোন রয়েছে ডুবে যায়। দেখো এখন নৌকার ছড়াছড়ি সব জায়গায় কিন্তু।
ঠিক আছে তো গাইস, একদম ফেটে যাচ্ছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, যা ভয় লাগছে এখন। এ ভিজাস না, আমাদের ভিজে যাবে, আমাদের কিন্তু।
আমার কাছে নেই।
এ সবিক, সবিক নড়িস না, সবিক নড়িস না ভাই।
এ ভাই তুই নড়িস না অনেক, আমি ব্যালেন্স করছি তোদিক দিয়ে।
না ভাই তুই চুপচাপ বসে থাক, কোন ব্যালেন্স করা লাগবে না।
ওরে কাকারা দেখ একদম বিন্দাস।
ইয়ে বাবা রে, প্রচুর পরিমাণে ভয় লাগছে কিন্তু, নৌকা দুলছে এখন।
গাইস একদম অবস্থা খারাপ গাইস, আর নামবো না বাপের জন্ম, এবারই প্রথমবার।
তুই ভাই তাকাস না পিছনে। না না নৌকাটা ভাই অসুবিধা হচ্ছে একটু, তুই যদি মাঝখানে থাকতিস তাহলে অসুবিধা কম হতো।
আরে মাঝখানে
কাকা দেখো কোনো অসুবিধা যেন না হয়।
আমাদের মাঝি ভাই একদম কিন্তু এগেন মাঝি ভাই একদম টেনে দিচ্ছে।
হ্যাঁ দেখো টানছে, দেখো
ওটাকে দেখ, ওটাকে দেখ, ওটা ঢুকে গেছে, যা ঢুকে যা।
বাড়ি চলে গেছে ওটা।
Two two two
তো আমরা কিন্তু এখন মাঠের মধ্যে চলে এসেছি।
two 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 two.
Sabik Sabik ইয়ার্কি মারিস না ভাই, আমার ফোন রয়েছে, ফোনের জন্য আমি কিন্তু মজা করতে পারছি না। ফোনটা যদি যাই গেল শেষ।
এ ভাই আমরা গেলে কিন্তু হয়ে যাবে, আমরা দাঁড়াতে পারবো না, এখানে যে জল আছে, আমরা দাঁড়িয়ে যাবো তো।
হ্যাঁ দেখো কোথায় চলে আসছি আমরা নৌকা করে, পুরো বন জঙ্গলের মধ্যে চলে এসেছি কিন্তু আমরা এখান থেকে।
চলো ঘুরেই আসি, আসলাম যখন।
আরে না ভাই আচ্ছা আর ভাই ভয় লাগছে আমার, প্রচুর পরিমাণে ভয় লাগছে এখন কিন্তু। এখানে জঙ্গলের মধ্যে চলে আসছি কিন্তু আমরা নৌকা চড়তে চড়তে এখান থেকে।
চড়াও, তারপর আমরা নেমে যাচ্ছি আমরা।
কাকা তো মাজা সমান জল হয়ে গেছে এখানে দাদুর, ওই যে দাদুর মাজা সমান জল হয়ে গেছে।
বেশ দেখো,
টানা দেখি,
এ টান তুলিস না, ওরকম করিস না ভাই। আমার ভাই একটা মাত্র ফোন
তুই তো ফোন ছাড়া উঠবি না।
না, আমি ভাই ফোন ছাড়া উঠি না, আমি ভিডিও না করতে পারলে ভাই নড়িস না ভাই তোরা, না আস্তে আস্তে, এ নড়স না ভাই, নড়স না, এক নড়স না, দুলাস না।
হ্যাঁ ঠিক আছে, আমরা বসেই আছি।
তো প্রচুর পরিমাণে কিন্তু ভয় লাগছে, নৌকা কিন্তু দুলছে এখন এখান থেকে। তো আমার ফোন রয়েছে কিন্তু এর উপরে, তো তার কারণে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, আমার ভয় ভয় লাগছে এখন কিন্তু। সবিক ভাই তুই হাত দিয়ে নড়াস না।
অনিক আর বাপের জন্মে নামবো না ভাই, প্রথমবার ভাই।
আরে ভাই নাম, আরে সেটা কোনো ব্যাপার না, ফোন রয়েছে বলে ভয় নাই তো ভাই। এখান থেকে তো মাঝ আসমান জল হবে হয়তো এখানে।
এ শুভ,
সব এখান থেকে দেখছে আমাদের কিন্তু। আর আমরা কোথায়, আমি উল্টো সাইডে বসে পড়েছি, তার কারণে আর কি দেখাতে পারছি না তোমাদেরকে ভালো করে কিন্তু।
কি হলো?
সেটা আমার মাছও ধরছে কিন্তু এখানে। না পরে তুমি আমাদের ফেলো, আমি ফোন দেখে গেছি তারপরে তুমি ফেলো।
না পড়ে যাবো কাকা, বাঁচবো না। সালফেট লাগবে না, ফোনটাই আমাদের মন, ভেঙে গেলে হয়ে গেল। এই নীলয় কই?
দেখো যেহেতু প্রচুর ভয় পাচ্ছি কিন্তু নৌকায় উঠে এখন, তো ফোন রয়েছে তার কারণে, আর এই সাইডে কিন্তু সব লোকজন রয়েছে, বাট আমি কিন্তু কিছু দেখাতে পারছি না, আমি কিন্তু উল্টো সাইডে বসে রয়েছি তার কারণে। আর কে সবিক কি করছিস? আরে ভাই ভয় লাগছে প্রচুর আমার, আমার ফোন রয়েছে বলে কিন্তু, তো তাছাড়া কিন্তু সেরকম কোনো ভয় লাগছে না, ফোনটা যদি কোনো অসুবিধা না হয়।
দেখো গাইস যদি হয়ে যায়
চলে এসেছি আর একটুখানি। আরে ওয়াটার প্রুফ যাই হোক না কেন ফোন, তাই বলে কি আমি ইচ্ছা করে কি ফোন ভিজাবো নাকি? ও চলে এসেছি পারে, এই যাত্রায় বেঁচে গেছি ভাই, এই যাত্রায় বেঁচে গেছি, এই যাত্রায় কিন্তু আমি বেঁচে গেছি ফোন নিয়ে। সবিক নামছে এখান থেকে। ভাই ভয় লাগছে, যখন যখন এরম এরম হচ্ছে তখন কিন্তু ভয় লাগছে। দেখো ইচ্ছা করে ভিজে গেল। আরে রে
ভাই, এই যাত্রায় আর নামবো না।
প্রচুর, যখন এরকম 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 হচ্ছে তখন কিন্তু ভয় লাগছিল, তাছাড়া ভয় লাগছিল না।
ভিডিও করেছি
আর কটাতে ওঠ ভাই, আর কটাতে ওঠ, ওর কিছু হবে না, ওঠ ওঠ ওঠ। দেখো দেখো কয়টাতে উঠছে, এবার কিন্তু এইগুলো সব যাবে, ডুবে যাবে। এক কতগুলো উঠছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, সাতজন, সাতজনে কিন্তু উঠেছে বলে রাখলাম।
সাহায্য।
এবার যেহেতু নৌকায় উঠলাম, নৌকায় উঠে তোমরা দেখতে পেলে যে ভালো করে আর ভাই এক জায়গায় দাঁড়াই যা না, এক জায়গায় দাঁড়ায় যা। তো যেহেতু নৌকায় উঠলাম, দেখতে পেলে যে প্রচুর পরিমাণে ভয় লাগছিল, তার কারণ কি একটাই, ফোন। ফোনটা যদি দেখো কত পর্যন্ত জল উঠে গেছে, আরও সামনে গেলে কিন্তু আরও জল এখানে প্রচুর। তো প্যান্ট ভিজাবো না এখন, কিন্তু হাঁটু অবধি কিন্তু এখানে জল হয়ে গেছে, পুরো বন্যা হয়ে একাকার হয়ে গেছে আমাদের এখানে, অবস্থাটা একদম বিচ্ছিরি হয়ে গেছে কিন্তু। দেখো কতটা পরিমাণে জল হয়ে গেছে এখানে কিন্তু, পুরো হাঁটু অবধি জল আমার, এতটা পরিমাণে জল এখানে কিন্তু প্রচুর পরিমাণে। এখানে এই সাইডে কিন্তু আরো বেশি জল।
তো সেই তখন থেকে জল ছেনেই যাচ্ছি, জল ছেনেই যাচ্ছে। কিন্তু যেহেতু বন্ধুরা ওই সাইডে পুরোটাই ভেসে গেছে, তো ওই সাইডে বেশি যাব না, জল কিন্তু অনেকটাই ছেনছি, তো তার কারণে আর কি ওই সাইডে যাব না। এই সাইডে কিন্তু প্রচুর পরিমাণে জল, দেখো একটা বাচ্চা ছেলে আসছে এখান থেকে, কতটা জল এখানে কিন্তু। এই এখানে দেখ জাল ফেলেছে, তো দেখো এখানে কিন্তু জাল ফেলেছে এখানে। তো এখন কিন্তু সব মাছ ধরার জন্য রয়েছে, কেউ কেউ আনন্দ করছে আমাদের মতন, নৌকা চড়ছে, খুব ভালো কিন্তু জায়গাটা বেশ ভালো লাগছে। কিন্তু এখন আমাদের এখানে পুরো জলে ভেসে গেছে, আর একটু যদি বৃষ্টি হয় এখন তাহলে কিন্তু পুরো জলে পরিণত হয়ে যাবে তখন।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো টাটা, বাই বাই।